আরে দোস্ত, অনেকক্ষণ ধরেই তো দাঁড়িয়ে আছি, এখনো কোনো বাস আসছে না, কি ব্যাপার? আরে দাঁড়া একটু বস না, এক্ষুনি বাস চলে আসবে। আরে দোস্ত দেখতে পাচ্ছিস, ওই দেখ বাস আসছে। আমি তোকে বললাম তো যে এক্ষুনি বাস চলে আসবে।
তোমরা কি দুজনে গিয়ে টিকিট কেটেছো?
আরে ভাই টিকিট কাটছি, আমরা কি চলে যাচ্ছি নাকি? এই তো মাত্র উঠলাম বাসে, দাঁড়াও একটু ওয়েট করো, টিকিট কাটছি। আরে না না ভাই, তুমি এখনই টিকিটটা কেটে ফেলো, কারণ এরকম অনেক ছেলে বলেছে যে পরে কাটছি পরে কাটছি বলে বাস থেকে নেমে গিয়ে চলে গিয়েছে। তা আমাদের দুজনের কত? আরে ভাই সেটা বলো আগে, কোথায় যাবে? আরে ভাই আমরা যাবো ওলপুর থেকে গোলপুর। তো দুজনের 40 40 80 টাকা দাও। এ নাও ভাই তোমার টাকা।
এই জল আছে জল, ঠান্ডা গরম জল, ঠান্ডা গরম জল, জল আছে জল।
এ ভাই এক বোতল জলটা দিয়ে যাও তো।
দাঁড়া ভাই যাচ্ছি, এ নাও জল,
একটু তাড়াতাড়ি দাও।
তা পয়সাটা দাও।
আরে ভাই পয়সা তো নেই, কারণ আজকে ধারে থাক, কালকে দিয়ে দেবো, কারণ আজকে আমার কাছে আর পয়সা নেই, সব পয়সা কন্ট্রাক্টরই নিয়ে নিয়েছে, কালকে দিয়ে দেবো এখনই।
সব যত সব কোথা থেকে আসে, আমি একে ধারে বিক্রি করি না, কালকে আর খুঁজে পাবো কি তার কোনো ঠিক নেই। তা ঠিক আছে, জল দিলাম, আমি চলে যাচ্ছি, কালকে আবার আসবো।
ঠিক আছে ভাই, কোনো কিছু মনে করবে না, কালকে মনে করে চলে আসবে, তোমার টাকা তুমি পেয়ে যাবে। আরে বল্টু দা, জল তো নিয়েছো, তা জলটা আগে খাও, খেয়ে আমাকে একটু দাও। আরে দাঁড়া না রে, আমাকে একটু খেতে দে, তারপরে তোকে দিচ্ছি আমি। খেচর মেচর খেচর মেচর খেচর মেচর খেচর মেচর খেচর মেচর। লাও, তুমি তো সব জলই শেষ করে দিচ্ছ, তা আমি খাবো কি? আরে ফেলু, আমার তো পেশাব লেগেছে। ও কন্ডাক্টর ভাই, একটু বাসটাকে একটু দাঁড়াতে বলো, আমার বন্ধুকে পেশাব লেগেছে, একটু পেশাব ফিরে আসতে দিন। বাস একবার রানিং হয়ে গেলে আর বাস থামে না, এখন বাস দাঁড়াতে পারবে না। জনমদুকুনি দাদা আমার, একটু দাঁড়াতে বলুন, না তোমার কাপড় চোপড়ে হয়ে গেল, একটু তাড়াতাড়ি দাঁড়াতে বলুন। না না, বাস আর দাঁড়াবে না, একেবারে যেখানে যাবেন সেখানে গিয়ে দাঁড়াবে, এ বাস দাঁড়ায় না যেখানে সেখানে। বাস যদি না দাঁড়ায় আমি তাহলে এখানেই ছেড়ে দিচ্ছি। ও ড্রাইভার, বাসটা একটু সাইড করে দাঁড়াও তো। আরে বল্টু দা, তাড়াতাড়ি যাও। এনে তুই জলটা ধর। উফ, পেটটা একটু খালি হলো, আবার একটু জল খেয়ে নেই। আরে না না বল্টু দা, তোমাকে আর জল খেতে হবে না, জল খেলেই তোমার আবার পেশাব লাগবে, এক্ষুনি আর জল খেতে হবে না। আরে জলটা না খেলেও তো আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, জল একটুখানি খাই না। খেচর মেচর খেচর মেচর খেচর মেচর খেচর মেচর। আরে বল্টু দা, অত আর জল খেও না, এবার একটু বন্ধ করো। এবারে কিন্তু আর পেশাব লাগলে আর বাস দাঁড়াবে না।
আরে বল্টু, আবার তো পিসাব লাগলো, একটু বল না রে বাসটা দাঁড়াতে। ও কন্ডাক্টর দা, একটু বাসটা দাঁড়াতে বলুন, আমার বন্ধুরা আবার পেশাব লেগেছে। তোর বন্ধুর এবার পেশাব লাগুক ও যাই লাগুক না কেন, এবার আর বাস দাঁড়াবেই না। ও দাদা, ওরকম করছো কেন? আমার ভীষণ জোরে লেগেছে, না তো কিন্তু আপনার গায়ে কিন্তু দিয়ে দেবো পেশাব। শিগগির দাঁড়াতে বলুন। আরে বাস দাঁড়াবে না বলছি তো, তুই এক কাজ কর, ওই জানলা গলিয়ে ওখান থেকে ছেড়ে দে। আমি যদি এখান থেকে জানলা গলিয়ে দেই, পেছনে যারা বসে আছে তাদের তো গায়ে গিয়ে লাগবে। আর বাস দাঁড়াবে না, তোকে পেশাব করতে হবে না। ও কন্ডাক্টর দাদা, আপনি খুব ভালো মানুষ, আপনি ওরকম কেন করছো? আমার সাথে ওরকম করো না, না তো আমি কিন্তু এই ছেড়ে দিলুম, এই ছেড়ে দিলুম, আর সহ্য করতে পারছি না, এই দিয়ে দিচ্ছি। ও ড্রাইভার, গাড়িটা একটু সাইড করে দাঁড়াও তো। ঠিক আছে, তাড়াতাড়ি যাও, গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসো। আমি এই যাব আর এই আসবো। উহ, কি শান্তি আর শান্তি, এখন কত শান্তি লাগছে আমাকে। আরে বল্টুদা, তুমি আর জল খাবে না, জল যতবার খাচ্ছ ততবার তুমি পেশাব করতে যাচ্ছ। আরে দোস্ত, তুই যদি আমার যদি দুঃখ যদি না বুঝিস তাহলে কে আর বুঝবে রে দোস্ত? তুই আমার নিজের লোকে এরকম করছিস আমাকে, আর কন্ট্রাক্টর সে ধরো কত দূরের মানুষ, সে কি করে বুঝবে আমার দুঃখ? খেচর মেচর খেচর মেচর খেচর মেচর খেচর মেচর। আরে দোস্ত, আবার তুই জল খাচ্ছিস? এইবারে ও জল খাক আর যাই খাক, এবার যদি পিসাব লাগে ও বাথরুমও লাগে, তাও আমি আর বাস দাঁড়াতে বলবো না। কন্ডাক্টর, আপনি কিন্তু বেশি কথা বলছেন, কারণ আপনাকে আমি টাকা দিয়ে আমি বাসে উঠেছি, আমি এমনি এমনি ফিরে ফিরে যাচ্ছি না। আমরা যা বলবো সেটা আপনাকে শুনতে হবে। তোরা কি দুজনাই 40 40 80 টাকা দিয়ে কি আমাকে কিনে পেরেছিস? আরে দোস্ত, আবার তো পেশাব লেগেছে, এবার কি হবে? আরে দোস্ত, তোরা আমি তখনই বললাম যে আর তুই জল খাস না, যতবারই জল খাবি তো ততবারই পেশাব লাগছে, তার কারণে তোকে বারবার বারণ করলাম, তার সত্ত্বেও তুই জল খালি। এবার আর বাস দাঁড়াতে বলতে পারবো না আমি, তুই বল। ড্রাইভার কাকু, ড্রাইভার কাকু, একটু বাসটা দাঁড়ান না, আমি একটু পেশাব করব, কারণ আমার খুব জোরে পেশাব লেগেছে, নয়তো কিন্তু বাসই আমি দিয়ে দেবো। আর বাস দাঁড়াবে না। বাস যদি না দাঁড়ায় আমি কিন্তু তোমার গায়ে দিয়ে দেবো। আরে গেট আছে, গেটের সামনে গিয়ে পেশাব কর। আমি গেটের সামনে গিয়ে পেশাব করব আর লোকজনে আমাকে ধরে মারুক, এটা তুমি চাও? কেন তুই গেটের সামনে ওখানে পেশাব করলে তোর কে আবার মারবে? বাড়ির যেসব লোকজন আছে তাদের যে গায়ে গিয়ে লাগে তারা তো ধরে মারবে। আরে কন্ডাক্টর কাকু, একটু বলুন না বাসটা দাঁড়াতে, ও এক্ষুনি যাবে আর আসবে। ও বাসটা একটু সাইড করে দাঁড়াও তো। আরে দোস্ত, আমারও তো পেশাব লেগেছে, তুই তাহলে যাবি, তোর সাথে তাহলে আমিও একটু যাই। যা তাড়াতাড়ি যা। আমারও তো পেশাব লেগেছে, আমিও একটু যাই তাহলে। ঠিক আছে, তুইও যা, একটু তাড়াতাড়ি আসিস। আমি এই যাব আর এই আসবো। আরে বাসটা একটু জোরে চালাও, তাড়াতাড়ি চলো। আরে দোস্ত, দেখলি তো তোর পেশাব করতে গিয়ে কি সর্বনাশটা হলো, সে বাস একসাই চলে যাচ্ছে আমাদের না নিয়ে।